কুকুরের সাথে মানুষের সম্পর্ক আজ থেকে প্রায় 15,000 বছর পুরনো। বিশ্বস্ত ও অনুগত কুকুরের যেমন সুখ্যাতি রয়েছে, তেমনি পোষা কুকুরদের প্রতি মানুষের ভালোবাসার দৃষ্টান্ত অনেক। পোষা কুকুরগুলো সাধারণত মানুষের সহচর ও মালিকের অনুগত হয়ে থাকে। কিন্তু এই পৃথিবীতে এমনও অনেক কুকুর রয়েছে যাদের স্বভাব এবং আচরণ আপনাদেরকে ভাবিয়ে তুলবে। আর আজকের ভিডিওতে এমনই পাঁচটি কুকুরের সাথে পরিচয় করিয়ে দেব, যা দেখে আপনি অবাক হয়ে যাবেন। তাই ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। নাম্বার 5, ডবারম্যান পিনসার। এই কুকুরগুলোকে অনেক সময় দেখা যায় নিরাপত্তারক্ষী বা পুলিশ ডগ হিসেবে, কারণ এদের দেহ একেবারে অ্যাথলেটিক আর বুদ্ধিমত্তা অসাধারণ। কিন্তু বিপদ শুরু হয় যখন এরা অপরিচিত কাউকে সন্দেহ করে। একবার রেগে গেলে ডোবারম্যান হয়ে ওঠে ভয়ানক আক্রমণাত্মক। কামড়ের জোর প্রায় 250 পিএসআই, গতিবেগ ঘণ্টায় 50 কিলোমিটার পর্যন্ত। শিক্ষা ছাড়া রাখলে এরা হয়ে উঠতে পারে বিপজ্জনক। নাম্বার 4, জার্মান শেপার্ড। এরা বুদ্ধিমান, অনুগত, সাহসী। তাই তো বিশ্বজুড়ে পুলিশ এবং সেনাবাহিনীতে এই কুকুরের চাহিদা তুঙ্গে। তবে ঠিকমতো ট্রেনিং না দিলে কিংবা যদি ভয় পেয়ে যায়, তখন এই কুকুর ভয়ানক হয়ে উঠতে পারে। কামড়ের জোর প্রায় 238 পিএসআই। কাজের কুকুর হলেও যদি মালিক দায়িত্বজ্ঞানহীন হয়, তখন বিপদ আসতেই পারে। নাম্বার 3, রটওয়াইলার। শক্তি আর সাহসের এক জীবন্ত প্রতীক। যারা অপরিচিত তাদের জন্য এরা হতে পারে এক আতঙ্ক, কিন্তু নিজের পরিবার হলে তখন এই কুকুর জীবন দিতে প্রস্তুত। কামড়ের জোর 328 পিএসআই, কিন্তু একবার ট্রিগার হলে রটওয়েলার থামানো মুশকিল। এদের প্রয়োজন কঠোর ও দক্ষ প্রশিক্ষণ। নাম্বার 2, পিটবুল ট্যারিয়ার। এই নামটাই যেন অনেক দেশের জন্য আতঙ্ক, কারণ একসময় এই কুকুরদের ব্যবহার করা হতো কুকুর যুদ্ধে। শক্তি, ধৈর্য আর ভয়াবহ কামড়। এদের লকজ কামড় ধরলে সহজে ছাড়ে না। কামড়ের জোর প্রায় 235 পিএসআই। তবে ভুলে গেলে চলবে না, ভালো ট্রেনিং পেলে এরাও হতে পারে প্রেমময় পোষা প্রাণী। নাম্বার 1, ককেশিয়ান শেফার্ড। পাহাড়ি রক্ষী কুকুর ককেশিয়ান শেফার্ড। এরা এক একটা যেন হিমালয়ের হিমবাহ থেকে বেরিয়ে আসা দৈত্য। মূলত ভাল্লুক বা নেকড়েকে ঠেকানোর জন্য এই কুকুর ব্যবহৃত হতো। তাই বুঝতেই পারছ কতটা ভয়ঙ্কর হতে পারে। ওজন 70 থেকে 100 কেজি পর্যন্ত। কামড়ের জোর 550 পিএসআইয়েরও বেশি। একবার রেগে গেলে এই কুকুর কাউকে ছাড়ে না, এমনকি মালিকও ঝুঁকিতে পড়তে পারে যদি ঠিকমতো নিয়ন্ত্রণে না থাকে। এই কুকুরগুলো ভয়ঙ্কর হতে পারে, কিন্তু তার পেছনে দায়ী মানুষ। ভুল ট্রেনিং, অবহেলা আর নিষ্ঠুর আচরণ, এগুলোই বানায় কুকুরকে বিপজ্জনক। যত ভয়ই হোক, ঠিক যত্ন ও ভালোবাসা পেলে এরাও হতে পারে তোমার সবচেয়ে বিশ্বস্ত বন্ধু। এমন ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।